বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে রুই মাছ রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে একই রকম রুই মাছের রেসিপি না তৈরি করে একটু আলাদা রকম আজকে আমি রুই মাছের রেসিপি তৈরি করব। তবে এত তেল মশলা কম দিয়ে হাতে মেখে রুই মাছের রেসিপি কিভাবে তৈরি করলাম, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। তবে এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। প্রথমে আমি নিয়ে নিয়েছি 4 পিস মাছ। এখানে 2 পিস পেটি রেখেছি, 2 পিস গাদা রেখেছি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 1 চামচ লেবুর রস আগের থেকে মাছের গায়ে লাগিয়ে রেখেছি। লেবুর রস অ্যাড করার সঙ্গে সঙ্গে কিন্তু মাছ থেকে বেশ কিছুটা জল রিলিফ হবে, সেই জলটাকে কিন্তু আমি ফেলে দেব। যে পাত্রে রান্না করব সেই পাত্রের মধ্যে কিন্তু আমি মাছগুলো নিয়ে নিয়েছি। এখানে বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল অ্যাড করব। আপনারা আপনাদের পরিমাণ মতন তেলটা অ্যাড করবেন। 1 চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি এখানে গ্রেট করে নিয়েছি, সম্পূর্ণ পেঁয়াজটা অ্যাড করে দেব। 1 চামচ জিরে আর 5-7টা কাঁচা লঙ্কা বেশ মিহি করে বেটে নিয়েছি। তবে বাটার সময় আমি একটু লবণ দিয়ে বেটেছিলাম, তাই রান্নার সময় কিন্তু আমি লবণের পরিমাণটা কম অ্যাড করেছি। এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ আদা বাটা। এখানে আমি দুটো টমেটো লম্বা লম্বা ফালি দিয়ে কেটে নিয়েছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। তবে আমি কিন্তু টমেটোর দানাগুলো ফেলে দিয়েছি। হাত দিয়ে বেশ ভালো করে মেখে নিতে হবে। এই পর্যায়ে আমি মাখামাখির কাজ কিন্তু কমপ্লিট করে নিয়েছি। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা উপর থেকে ফালি দিয়ে আবার আমি অ্যাড করেছি। 1 চামচ কাঁচা সর্ষের তেল উপর থেকে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য মাছগুলোকে রেস্টে।
এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 10 মিনিট রেখে দেব। তবে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলে কিন্তু হবে না, ঢাকা খুলে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নইলে কড়াই নিচটাতে লেগে যেতে পারে। 10 মিনিট পর এই পর্যায়ে হালকা হাতে মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ নিরামিষ বিভিন্ন ধরনের রেসিপি দেওয়া আছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। আবারও আমি 5 থেকে 7 মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। 7 মিনিট পর এই পর্যায়ে আবারও বেশ উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে মাছগুলোকে রান্না করে নিতে হবে। রান্নাটি করতে হবে কিন্তু লো ফ্লেমে। করব বেশ কিছুটা কাঁচা লঙ্কা। আপনারা যদি কাঁচা তেল পছন্দ করেন তাহলে এই পর্যায়ে অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আমি এখানে যে উপকরণগুলো অ্যাড করেছি আপনারা আপনাদের পছন্দ মতন উপকরণগুলো অ্যাড করতে পারেন। তবে এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার না বানালে এর স্বাদ থেকে আপনাকে বোঝানো সম্ভব নয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।